তো হ্যালো ভিউয়ার্স, ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করার পর তোমরা দেখতেই পারতাছো তোমাদের ওয়াচিং টাইমটা কিন্তু কেটে নিচ্ছে। আর এটা কেন কেটে নিচ্ছে, কি কারণে কেটে নিচ্ছে, আর এটা সমাধান কি, সব এই ভিডিওতে A to Z দেখাবো। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখো। তোমরা এখানে দেখতেই পারতাছো আমার সাবস্ক্রাইব সংখ্যা 5270টা। তো এখান থেকে আমি অ্যানালাইটিক্সে চলে গেলাম। চলে যাওয়ার পরে দেখেন এখানে ভিউ দেখাচ্ছে 17K are watching time দেখাচ্ছে 376। অ্যানালাইটিক্স থেকে সরাসরি চলে গেলাম ডলার অপশনে। আর ডলার অপশনে আসার পরে দেখতেই পাচ্ছেন এখানে 1446 ঘন্টা কিন্তু দেখাচ্ছে। আমার চ্যানেলে কিন্তু 1446 ঘন্টা না, আমার চ্যানেলে 3000 ঘন্টার মতো ওয়াচিং টাইম আছে, কিন্তু এখানে দেখাচ্ছে না। কেন দেখাচ্ছে না, কি কারণে দেখাচ্ছে না, আর কি করলে দেখাবে, তো A to Z সবকিছু দেখাবো এই ভিডিওতে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো, বোঝার চেষ্টা করো, আশা করি উপকার হবে। তো আবারও চলে আসলাম অ্যানালাইটিক্সে। আসার পরে এখানে দেখেন 28 দিনে ভিউ হয়েছে, টোটাল ভিউ হয়েছে 17,059টা। আর এখানে যদি আমি 90 দিন সিলেক্ট করে দিই, 90 দিনে দেখতে পাবেন 23,603টা ভিউ হয়েছে। আর যদি এখানে 365 দিন সিলেক্ট করে দেই, 365 দিনে আপনারা দেখতে পাবেন 7,14,760টা ভিউ হয়েছে। মানে এটা একটা ভিডিও ছিলাম, কপিরাইট ভিডিও, ওইটা থেকে আসছে। আর এখানে ভিউ এ যদি আমরা লাইফ টাইমে আসি, লাইফ টাইমে দেখেন এখানে 8,00,575টা ভিউ হয়েছে সর্বমোট। তো আমি আপনাদেরকে আগে ওয়াচিং টাইমটা দেখাই, ওয়াচিং টাইমে কি একটা অবস্থা হয়েছে। দেখেন এখানে লাস্ট 28 দিনে কত হয়েছে, 376 ঘন্টা হয়েছে। আর লাস্ট 90 দিনে দেখেন, লাস্ট 90 দিনে 533 ঘন্টা 2 পয়েন্ট। আর 365 দিনে দেখেন এখানে 70,389.2। আর এই ওয়াচিং টাইমটা কিন্তু একটা অন্য একটা ভিডিও থেকে আসছে, আপনাদের তো বলছি অন্য একটা ভিডিও, কপিরাইট একটা ভিডিও আসছিলাম, ওই ভিডিও থেকে এসেছে। তো আমি লাইফ টাইমে চলে আসলাম। লাইফ টাইমে চলে আসার পরে দেখেন এখানে 72,075.4। দেখছেন, একবার ভাবছেন যেখানে 4000 ঘন্টা ওয়াচিং টাইম দরকার মনিটাইজ করার জন্য, সেখানে দেখেন 72,000 হয়েছে, তারপরে মনিটাইজ পাইনি ভাই। ওটা কপিরাইট ছিল, তো একটা ভিডিও ছাড়ছিলাম, ওটা কপিরাইট ছিল, তার কারণে মনিটাইজ পাই নাই, ইউজড কন্টেন্ট আইছে। মনিটাইজ অ্যাপ্লাই করার পরে ইউজড কন্টেন্ট আসার পরে যেগুলা ফেক ওয়াচিং টাইম ছিল ওগুলা ওই ভিডিও থেকে যেগুলো আসছিল ওগুলা কেটে নিছে। কিন্তু একটা কথা হলো, এখানে আমার চ্যানেলে যেগুলা ভিডিও আছে এগুলার ওয়াচ টাইম সহ কেটে নিছে। এটা কি রকম হলো ভাই? এটা শুধু আমার না, অনেক মানুষের কিন্তু এরকম প্রবলেম দেখা দিচ্ছে। তো আপনাদের কি করণীয় আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। আপনারা অবশ্যই একটু ভালো করে লক্ষ্য করেন। এখানে টপ কন্টেন্ট যেটা আছে দেখেন এখানে 298 ঘন্টা, মানে 298 ঘন্টা ওয়াচিং টাইম দেখাচ্ছে। যখনই আমি লাইফ টাইমে যাচ্ছি দেখেন এখানে কিন্তু লাইফ টাইমে গেলে দেখেন, লাইফ টাইমে যখন যাই তখন দেখেন এই যে 800 ঘন্টা, দেখছেন এখানে কত ঘন্টা কেটে নিছে, যেখানে 819 ঘন্টা সেখানে দেখেন 298 ঘন্টা। এটা কি হয়? এই সমস্যাটা কেন হয় তোমাদেরকে বলি। তোমরা যদি ভিডিওতে স্প্যাম করো, মানে তোমার ভিডিও যদি তুমি নিজে দেখো বা কোনো একটা ওয়েবসাইট থেকে যদি তুমি তোমার ভিউ বা ওয়াচ টাইম আনো, তার ক্ষেত্রে এইরকম হতে পারে, ওয়াচ টাইম কমে যেতে পারে। আবার অনেকেই আছে টাকা দিয়ে ভিউ কিনে ওয়াচ টাইম কিনে, এগুলা কিন্তু কাউন্ট করবে না, এখানে কিন্তু এগুলা কেটে যাবে। যদি কাউন্টও করে কিন্তু কেটে যাবে। আর মনিটাইজ তো দিবেই না, 100 মধ্যে 100। তো ভাই এগুলা বাদ দেন, নিজের ভিডিও নিজে দেখা, ওয়েবসাইট থেকে ভিউ আনা, এগুলো সবকিছু বাদ দিয়ে নিজের মেধা দিয়ে নিজের যোগ্যতা দিয়ে একটা ভিডিও বানান, টপ কন্টেন্ট বানান, দেখবেন এমনিতেই সফলতা পাবেন, সফলতা বলে আসে। তো আপনাদের আমার কাছে প্রশ্ন থাকতেই পারে, ভাই আপনিও কি স্প্যাম করে আপনার ভিউ ওয়াচিং টাইম বাড়াইছেন? আরে না রে ভাই, এগুলো আমার একবারে নিজের কন্টেন্ট। আর নিজের কন্টেন্ট থাকা সত্ত্বেও ভিউ ওয়াচিং টাইম কিভাবে কমে গেল তার একটা উদাহরণ তোমাদের দেই। আমি অনেকদিন যাবত কিন্তু ভিডিও আপলোড করি নাই, তার জন্য আমার ওয়াচিং টাইমটা বারে বারে কমছে। যাদের রিয়েল ওয়াচিং টাইম মানে স্প্যাম টিস্প্যাম করেন নাই, তারপরেও ওয়াচিং টাইম কমে যাচ্ছে, এ ধরনের সমস্যা হতেই পারে। কারণ ভাই আপনি যদি এগুলা না হন ইউটিউবে তাহলে কিন্তু আপনার এই প্রবলেমটা দেখা দিতে পারে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমার ওয়াচিং টাইম কিন্তু দেখাচ্ছে এখানে 1446 ঘন্টা, কিন্তু আমার ওয়াচিং টাইম 1446 ঘন্টা না, আমি কয়েকদিন আগে টোটাল হিসাব করছি 3000 ঘন্টার মতো। তো আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন, দেখবেন আমি অনেকদিন যাবত ভিডিও আপলোড করি নাই, তার কারণে আমার ওয়াচিং টাইম কমে গেছে। আপনারা যদি ভিডিও আপলোড করা বন্ধ করেন তাহলে আপনার ওয়াচিং টাইম কমে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো আপনাদের যাই হোক ভিডিও আপলোড করা কিন্তু বন্ধ করা যাবে না, ভিডিও সপ্তাহে 3টে আপলোড করা লাগবেই। আবার অনেকজনের কিন্তু প্রশ্ন থেকে যাবে, ভাইয়া এই ওয়াচিং টাইমটা কি আমি কখনো ফিরে পাবো না? অবশ্যই পাবেন, পাবেন না কেন? আপনার ওয়াচিং টাইম কেউ কি নিতে পারবে? আপনি আপনার নিজের কন্টেন্ট দিয়ে, নিজের যোগ্যতা দিয়ে, নিজের মেধা দিয়ে যদি তৈরি করে থাকেন একটা কন্টেন্ট, তাহলে অবশ্যই আপনি ওই কন্টেন্ট থেকে ভালো কিছুই পাবেন। আর সেই কন্টেন্টের ওয়াচিং টাইম ইউটিউব কেন, ইউটিউবের বাবারও ক্ষমতা নাই কাটা। তো আপনারা নিয়মিত ভিডিও আপলোড করতে থাকবেন, দেখবেন আপনাদের যে ঘাটতিটা গেছে এটা পূরণ হয়ে যাবে, আপনারা ওয়াচিং টাইম পাবেন। যেগুলো আপনাদের কেটে নিছে এগুলো আবার ব্যাক দিয়ে দিবে। আপনারা নিয়মিত ভিডিও আপলোড করতে থাকেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। তো আবারও আপনাদের আরেকটা কথা বলতে চাই, আপনারা অবশ্যই নিজের মেধা দিয়ে, নিজের যোগ্যতা দিয়ে একটা কন্টেন্ট বানাবেন, ওই কন্টেন্ট থেকে ভালো কিছুই হবে। আর আপনারা এগুলা করা বন্ধ করে দিবেন, অনলাইনে কারো কাছ থেকে ওয়াচিং টাইম বা ভিউ এগুলা কিনবেন না। অবশ্যই এগুলা কেনার দরকার নাই, কোনো দরকার নেই, কারণ এগুলা মনিটাইজ ট্যাবে ওগুলা যোগ হবে না, কিচ্ছু হবে না। আপনাদের মনিটাইজ তো দিবে, মনিটাইজ যদি না দেয় আপনাদের এত পরিশ্রম করার কি দরকার আছে?
আর না।
আপনার মনিটাইজ যদি না পান তাহলে এগুলা স্প্যাম করার কি দরকার আছে? কোনো মানে নেই এগুলা। আপনারা অবশ্যই আপনাদের নিজের মেধা দিয়ে একটা কন্টেন্ট বানাবেন, ওই কন্টেন্ট থেকে ভালো কিছুই হবে ইনশাল্লাহ। আমি সাপোর্ট করবো আপনাদের, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনি যদি একজন ইউটিউবার হতে চান তাহলে আপনার অবশ্যই 3টা ভিডিও আপলোড দিতেই হবে, সপ্তাহে 3টা 4টা ভিডিও আপলোড দিতেই হবে। তো আমি আপনাদেরকে সর্বোচ্চ দিয়ে বোঝানোর চেষ্টা করলাম, যদি আপনারা বুঝেন তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাইকে জানাই আল্লাহ হাফেজ।